এই মুহূর্তে সব থেকে বড় খবর, কিছুক্ষণ আগেই সল্টলেকে স্বাস্থ্য ভবনে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সামিল হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে পৌঁছাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা we want justice, we demand justice slogan তুলতে থাকেন। তারপর সেখানে তৈরি হয় ভয়ঙ্কর বিশৃঙ্খলা পরিস্থিতি। কোনো রকমের সামাল দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্য রাখতে থাকেন। তিনি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিতে থাকেন এবং তিনি বলতে থাকেন যে আমরা এর ন্যায় বিচার করব। তিনি এও দাবি করেন সিবিআইয়ের কাছে গিয়ে তারা যেন বলে যে কবে আসল অপরাধীরা ধরা পড়বে। কিন্তু তার কিছুক্ষণ পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের শেষের দিকে ফের একবার স্লোগান ওঠে we want justice. তারপর বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে চলে যান। আর সেখান থেকে চলে যেতেই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়, আন্দোলন যেরকম ধারাতে চলছিল আন্দোলন সেরকমভাবেই চলবে। আমরা 5 দফা দাবি করেছিলাম ওনার কাছে, কিন্তু সেইগুলো নিয়ে একটা মন্তব্য করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই 5 দফা দাবি নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু সেই বিষয়ে কোনো রকম আলোকপাত করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমরা এই আন্দোলন যেমন চলছে সেই রকমভাবেই এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন আরও জোরালো হবে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চায় এই 5 দফা নিয়ে 5 দফা দাবি নিয়ে আলোচনা করতে, তাহলে অবশ্যই আমরা আলোচনা করব। আমরা কোনো রকম সহানুভূতি চাই না, আমরা চাই জাস্টিস।